1896 সালে ফরাসি বিজ্ঞানী হেনরি ব্যাকেরেল এক্স রশ্মির কাঁচে প্রতিপ্রভা সৃষ্টি নিয়ে একটি গবেষণা করছিলেন। এক্স রশ্মি কাঁচে পড়লে প্রতিপ্রভা সৃষ্টি হয়। আবার এমন কতগুলি প্রতিপ্রভ বস্তু আছে যাদের সূর্যরশ্মিতে রাখলে তারাও প্রতিপ্রভার সৃষ্টি করে। পটাশিয়াম ইউরেনাইল সালফেট ঐরূপই একটি বস্তু। এর অনুপ্রভার সাথে এক্স রশ্মির সৃষ্ট প্রতিপ্রভার কোনো মিল আছে কি না, এটাই ছিল ব্যাকেরেলের অনুসন্ধানের বিষয়। একদিন তিনি ইউরেনিয়াম পটাশিয়াম সালফেট বা পটাশিয়াম ইউরেনাইল সালফেটের একটি টুকরো নিয়ে কাজ করবেন বলে মনস্থির করলেন। কিন্তু ওই দিন আকাশ মেঘাচ্ছন্ন থাকায় রোদ পাওয়া গেল না। তিনি টুকরোকে একটি কালো কাগজে মুড়ে ড্রয়ারে রেখে দিলেন। ড্রয়ারে কালো কাগজে মোড়া কতকগুলি ফটোগ্রাফিক প্লেটও ছিল। কিছুদিন বাদে ড্রয়ার খুলে ওইসব জিনিস বার করে তিনি দেখতে পান কালো কাগজের মোড়কে থাকা সত্ত্বেও ফটোগ্রাফি প্লেটের উপর প্রতিক্রিয়া হয়েছে, যদিও ইউরেনিয়াম পটাশিয়াম সালফেটের টুকরোকে রৌদ্রে রেখে উজ্জীবিত করা হয়নি। তাহলে ফটোগ্রাফিক প্লেটে প্রতিক্রিয়া সৃষ্টি হলো কিভাবে? তখন তিনি সিদ্ধান্তে এলেন যে নিশ্চয়ই ওই পটাশিয়াম ইউরেনাইল সালফেটের টুকরো থেকেই কিছু রশ্মি বিকিরিত হয়েছে, যার জন্যই এই জিনিসটা হয়েছে। পরবর্তীকালে তিনি এই রশ্মির নাম দেন ব্যাকেরেল রশ্মি, যেটা পরবর্তীকালে তেজস্ক্রিয় রশ্মি নামে অভিহিত হয় এবং এই ঘটনাটাকে বলা হয় তেজস্ক্রিয়তা। এবং দেখা যায় যে তেজস্ক্রিয়তা পরমাণুর একেবারে কেন্দ্রক বা নিউক্লিয়াসের একটি ঘটনা। আমাদের আজকের বিষয় পরমাণুর নিউক্লিয়াস এবং তেজস্ক্রিয়তা। Welcome বন্ধুরা, ক্লাস 9-এ তোমরা করেছো পরমাণুর গঠন। পরমাণুর গঠন করতে গিয়ে তোমরা জেনেছো যে পরমাণুর দুটো অংশ থাকে, একটা হচ্ছে তার কেন্দ্রক, কেন্দ্রীয় অংশ, আর একটা হচ্ছে বহিরংশ। বহিরংশ থাকে ইলেকট্রন, আর কেন্দ্রীয় অংশে থাকে দুই ধরনের কণা, প্রোটন এবং নিউট্রন।
তো আমাদের এই প্রোটন এবং নিউট্রন এদের নিয়ে যে নিউক্লিয়াস, আমাদের ক্লাস 10-এ কিন্তু এই অংশটাই আছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে প্রোটন আর নিউট্রন তো পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াসে থাকে আমরা জানি, এইগুলো নিয়েই তারা গঠিত, কিন্তু তাদের বিষয়ে আর কি আমাদের জানার আছে, যার জন্য পুরো একটা চ্যাপ্টার দশম শ্রেণীতে অন্তর্ভুক্ত হয়েছে আছে। কারণ প্রোটন এবং নিউট্রন নিয়ে পরমাণুর নিউক্লিয়াস গঠিত, এইটাই সব নয়। পরমাণুর নিউক্লিয়াসের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যের জন্য পরমাণুর নিউক্লিয়াস নিয়ে আলাদা একটা চ্যাপ্টার করতে হয়েছে। কিছু কিছু মৌল আছে যারা ভারী, সাধারণ মৌলগুলোর তুলনায় একটু ভারী, যাদের ভর সংখ্যা হয়তো 208, 10 বা তারও বেশি। এই সমস্ত মৌলগুলোতে দেখা যায় যে তাদের কেন্দ্র থেকে এক ধরনের অদৃশ্য রশ্মি বের হয়। যেমন ধরো রেডিয়াম, পোলোনিয়াম, থোরিয়াম, এই সমস্ত যে সমস্ত মৌল, এদের ভর সংখ্যা সবই 210-এর বেশি। তো এদের কেন্দ্র থেকে এক ধরনের অদৃশ্য রশ্মি বের হয়। এই রশ্মিগুলোকে কিন্তু কোনোভাবে আটকানো যায় না, না কোনো রাসায়নিক বিক্রিয়া দ্বারা, না কোনো অন্য কিছু আলো, তাপ, চাপ এইসবের দ্বারা এরা কিন্তু প্রভাবিত হয় না। তো এইসব নিয়েই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারটা। আর এই রশ্মিগুলোকেই বলা হয় তেজস্ক্রিয় রশ্মি। তোমাদের একটু আগেই আমি বলেছি যে তেজস্ক্রিয় রশ্মি কিন্তু আকস্মিকভাবেই আবিষ্কৃত হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, এই তেজস্ক্রিয় রশ্মি বিকিরিত হয় কেন? এর কারণ হলো, তোমরা জানো যে পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন এবং নিউট্রন। তো প্রোটনরা কি হয়, সবাই পরাতড়িৎধর্মী বা ধনাত্মক আধানবাহী কণা, আর নিউট্রন হচ্ছে নিস্তড়িত কণা। তো ধনাত্মক আধানবাহী কণা তাদেরকে নিউক্লিয় বল তাদেরকে বেঁধে রেখেছে, কিন্তু তাদের মধ্যে তো একটা বিকর্ষণ বলও কাজ করে, সেই কাজটা কিন্তু করেই থাকে। কিন্তু সেই বিকর্ষণ বলকে অতিক্রম করে নিউক্লিয় বল তাদেরকে বেঁধে রাখে। এবার যে সমস্ত পরমাণুর কেন্দ্রে নিউট্রন আর প্রোটনের অনুপাত 1.5 বা তার বেশি, তাদের ক্ষেত্রে কি হয়, এই বিকর্ষণ বলের প্রভাবটা অনেকটাই বেড়ে যায়। ফলে পরমাণুর কেন্দ্র কী হয়, অস্থায়ী হয়ে যায়, ভঙ্গুর টাইপের হয়ে যায়। তখন তাদের কেন্দ্র থেকে এই অদৃশ্য রশ্মিগুলো বেরোতে শুরু করে, আনস্টেবল।
ফলে তাদের কেন্দ্র থেকে অদৃশ্য রশ্মিগুলো বেরোতে শুরু করে। তেজস্ক্রিয়তা সাধারণত দুই ধরনের হয়। একটা হচ্ছে কি স্বাভাবিক তেজস্ক্রিয়তা, অর্থাৎ প্রকৃতিতে এই মৌলগুলো স্বাভাবিকভাবেই তেজস্ক্রিয়, স্বাভাবিক তেজস্ক্রিয়তা। এগুলো তো দেখা যায় সাধারণত হচ্ছে কি uranium, thorium, radium, polonium, actinium, radon, protactinium ইত্যাদি। ইউরেনিয়াম, থোরিয়াম, পোলোনিয়াম ইত্যাদি, আমি যে মৌলগুলোর নাম তোমাদেরকে বললাম, ঠিক আছে, এরা হচ্ছে সবই তেজস্ক্রিয় মৌল। আর একটা হয় কি কৃত্রিম তেজস্ক্রিয়তা। কৃত্রিম তেজস্ক্রিয়তা অর্থাৎ কৃত্রিম উপায়ে তাদের মধ্যে তেজস্ক্রিয় ধর্ম সৃষ্টি করা হয়, ঠিক আছে, কৃত্রিম তেজস্ক্রিয়তা। তো আমি যে সমস্ত মৌলগুলো বললাম, ইউরেনিয়াম, থোরিয়াম, পোলোনিয়াম, এগুলো তো তেজস্ক্রিয়, রেডিয়াম তেজস্ক্রিয় মৌল, রেডন তেজস্ক্রিয় মৌল, এরকম। এছাড়া আরও কিছু মৌল আছে যারা পরবর্তীকালে ল্যাবরেটরিতে আবিষ্কৃত হয়েছিল, যেগুলো ইউরেনিয়ামের পরের মৌল, যেগুলো ইউরেনিয়ামোত্তর মৌল যেগুলোকে বলা হয়, সেগুলো কিন্তু সবাই তেজস্ক্রিয়, ঠিক আছে। তো এই হলো তেজস্ক্রিয়তা। আচ্ছা, একটু আগেই তোমাদের বললাম যে তেজস্ক্রিয়তা হচ্ছে পরমাণুর কেন্দ্রীয় ঘটনা। কেন্দ্রীয় ঘটনা, কেন্দ্রীয় ঘটনা বলতে কি, পরমাণুর দুটো অংশ আছে, একটা হচ্ছে কেন্দ্র অংশ বা নিউক্লিয়াস, আর একটা হচ্ছে ইলেকট্রন মহল। এখন দেখা গেছে যে তেজস্ক্রিয় মৌল যেগুলো, সেগুলো যখন একটা যৌগ থাকে তখন তার যে তেজস্ক্রিয় ধর্ম, সে যখন অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া করে অন্য কোনো যৌগ তৈরি করে, তখনও দেখা যায় যে তার কিন্তু তেজস্ক্রিয় ধর্মটা একই রকম রয়ে গেছে, তার তেজস্ক্রিয় ধর্মের কোনো পরিবর্তন ঘটেনি, অথচ সে কিন্তু অন্য যৌগ তৈরি করেছে। তো এটা কি করে হয়? তো বিজ্ঞানীরা তখন ব্যাখ্যা দিলেন যে রাসায়নিক বিক্রিয়া যেগুলো হয় সেগুলোতে কি হয়, ইলেকট্রনের মহলগুলো যেটা, তারাই কিন্তু অংশগ্রহণ করে, সেখানে পরমাণুর কেন্দ্রের কোনো ভূমিকা নেই, নয় ইলেকট্রন আদান প্রদান হয়, নয় ইলেকট্রন ভাগাভাগি হয়। এইভাবে তারা কী হয়, অন্য মৌলের সাথে বন্ধন গঠন করে বা যৌগ তৈরি করে। এখানে কিন্তু পরমাণুর কেন্দ্রের কোনো ভূমিকা নেই। ফলে যে পরমাণুগুলো অংশগ্রহণ করছে রাসায়নিক বিক্রিয়ায়, তাদের কেন্দ্র কিন্তু অটুট থেকে যায়, কেন্দ্র অটুট থাকে। রাসায়নিক বিক্রিয়ায় কী হয়, কেন্দ্রের কোনো ভূমিকা নেই। রাসায়নিক বিক্রিয়ায় কেন্দ্রের কোনো ভূমিকা নেই, পরমাণুর কেন্দ্রের আর কি, পরমাণুর কেন্দ্রের ভূমিকা নেই। ফলে কি হয়, পরমাণুর কেন্দ্র অটুট থেকে যায় এবং তার যে ধর্ম সেই ধর্ম কিন্তু অটুট থেকে যায়, যে তেজস্ক্রিয় সেই তেজস্ক্রিয়তা তার কিন্তু বজায় থাকে। তো এই ঘটনা থেকে বিজ্ঞানীরা ধারণা করেন যে তেজস্ক্রিয়তা পরমাণুর কেন্দ্রীয় ঘটনা। আর তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্যগুলো কি? তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য হলো, দেখো, এক হচ্ছে যে এরা স্বতঃস্ফূর্ত। স্বতঃস্ফূর্ত মানে কি, এতে সৃষ্টি করতে হয় না, এ অটোমেটিক এটা কিন্তু তেজস্ক্রিয় রশ্মি নির্গত হতেই থাকে। যাদের তেজস্ক্রিয়তা আছে তারা তেজস্ক্রিয় রশ্মি মানে নিঃসরণ করতেই থাকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে স্বতঃস্ফূর্ত এবং বিরামহীন। আচ্ছা, 2 নম্বর হচ্ছে কি, এরা তাপ, চাপ, আলো, চৌম্বক ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র, এরা কিন্তু এসবের দ্বারা প্রভাবিত হয় না, প্রভাবিত হয় না এসবের দ্বারা। 3 নম্বর কি? 3 নম্বর হলো যে এই তেজস্ক্রিয় মৌলগুলো অন্য, যেটা তোমাদের একটু আগেই বললাম যে অন্য যৌগ গঠন করলেও তাদের তেজস্ক্রিয়তা অপরিবর্তিত থাকে। তাহলে অন্য যৌগেও, আমি সংক্ষেপে তোমাদের লিখছি, অন্য যৌগেও তেজস্ক্রিয়তা অপরিবর্তিত থাকে, একই থাকে, অর্থাৎ তেজস্ক্রিয়তার কোনো পরিবর্তন ঘটে না, ঠিক আছে। আর 4 নম্বর হচ্ছে যে এটা তোমাদের আগেই বললাম যে এটা কেন্দ্রীয় ঘটনা, এটা হচ্ছে কেন্দ্রীয় ঘটনা। তোমাদের এই বৈশিষ্ট্যগুলো কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে। আর তেজস্ক্রিয় নির্গমনের ফলে নিউক্লিয়াসের গঠনের কিন্তু পরিবর্তন হয়, নিউক্লিয়াসের গঠন চেঞ্জ হয়ে যায়। কি চেঞ্জ হয় সেটা তো আমরা পরে জানবো। নিউক্লিয়াসের গঠনের পরিবর্তন ঘটে, নিউক্লিয়াসের গঠনের পরিবর্তন ঘটে, কি ঘটে সেটা আমরা পরে জানবো, ঠিক আছে। আর এই তেজস্ক্রিয় রশ্মি গ্যাসকে আয়নিত করতে পারে, গ্যাসকে আয়নিত করতে পারে।
তাহলে আমরা তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্যগুলো জানলাম। এইবার দেখো, আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে যে তেজস্ক্রিয়তা যখন হয়, মানে তেজস্ক্রিয় রশ্মি যখন বেরোতে থাকে তখন কি হয়, পরমাণুর নিউক্লিয়াসের গঠনের পরিবর্তন ঘটে। শুধু নিউক্লিয়াসের গঠনের পরিবর্তন ঘটে এ কথা বললেই সম্পূর্ণ বলা হয় না। নিউক্লিয়াসে কী থাকে? প্রোটন, নিউট্রন থাকে, এদের সংখ্যারও পরিবর্তন ঘটে। আর আমরা জানি যে প্রোটন সংখ্যার পরিবর্তন ঘটার অর্থ পরমাণুর মৌলিক ধর্মই পরিবর্তিত হয়ে যায়, অর্থাৎ যে পরমাণু ছিল প্রোটন সংখ্যা যদি আলাদা হয়ে যায় অন্য পরমাণুতে পরিণত হয়ে যায়। ঠিক আছে, তো এইটা হলো কেন্দ্রীয় ঘটনা। এখন প্রথমে যে পরমাণু থেকে তেজস্ক্রিয়তা সৃষ্টি হচ্ছিল তাকে বলা হয় জনক পরমাণু, জনক পরমাণু। ঠিক আছে, আর এই যে তার পরিবর্তন ঘটে যাচ্ছে, তেজস্ক্রিয় রশ্মি বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, বেরোতে বেরোতে এমন একটা সময় আসে যখন দেখা যায় যে যে নতুন পরমাণুটা তৈরি হলো তার মধ্যে আর তেজস্ক্রিয়তা নেই। ঠিক আছে, তো যে লাস্ট পর্যন্ত যে পরমাণুটা তৈরি হলো, যে মৌলটা তৈরি হলো তাকে বলা হয় দুহিতা পরমাণু। দুহিতা মানে ডটার, দুহিতা পরমাণু, ডটার নিউক্লিয়াস। ঠিক আছে, ডটার নিউক্লিয়াস। আর এটাকে বলা হয় প্যারেন্ট নিউক্লিয়াস, জনক পরমাণু, প্যারেন্ট নিউক্লিয়াস। ঠিক আছে, দেখো এই যে তেজস্ক্রিয় রশ্মি বিকিরিত হচ্ছে, এই তেজস্ক্রিয় রশ্মি অ্যাকচুয়ালি কী দিয়ে তৈরি, এর প্রকৃতিটা কি? 1902 সালে ফ্রান্সেরই বিজ্ঞানী মাদাম কুরি, পিয়ের কুরি এবং রাদারফোর্ড, ব্রিটেনের বিজ্ঞানী রাদারফোর্ড, এরা একটি পরীক্ষা করেন এবং তারা বলেন যে এই তেজস্ক্রিয় রশ্মি তিন ধরনের কণা বা রশ্মির সমন্বয়ে গঠিত। সেই তিন ধরনের কণা বা রশ্মি কি? একটা হচ্ছে আলফা বলা হয়, আর একটাকে বলা হয় বিটা, আর একটাকে বলা হয় গামা। ওয়াই এর মধ্যে দেখতে গামা। আলফা, বিটা, গামা, এই তিন ধরনের রশ্মি বা কণা নিয়ে আমাদের তেজস্ক্রিয় রশ্মি তৈরি।
এই আলফা রশ্মি হচ্ছে ধনাত্মক প্রকৃতির, বিটা রশ্মি হচ্ছে ঋণাত্মক প্রকৃতির, আর গামা রশ্মি ধনাত্মকও নয় ঋণাত্মকও নয়। এরা হচ্ছে নিস্তড়িত তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এরা কণা নয়। এই দুটো কিন্তু কণা, কিন্তু এটা রশ্মি, এটা কণা নয় এবং এরা নিস্তড়িত। ঠিক আছে, আমরা এদের পার্থক্য বা এদের মধ্যে কি মিল আছে তুলনাটা আমরা করব। দেখো, এক নম্বর কি? এক নম্বর হচ্ছে এরা ধনাত্মক পজিটিভ, এরা হচ্ছে কি নেগেটিভ কণা, নেগেটিভ কণা, এটা হচ্ছে ধনাত্মক কণা, ধনাত্মক আধানবাহী কণা, এটা হচ্ছে ঋণাত্মক আধানবাহী কণা, আর এটা হচ্ছে কি নিস্তড়িত, নিস্তড়িত, এটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। ঠিক আছে, আচ্ছা, এর ধনাত্মক আধানের পরিমাণ কত? দুটো প্রোটনের যে আধান ততটা, অর্থাৎ প্লাস প্রোটনের আধান কত? ধরা 1.6, ঠিক আছে, গুণ 10 to the power -9। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে একটা প্রোটনের গুণ 2, গুণ 2 কুলম্ব, এক মানে দুটো প্রোটনের জন্য 2, অর্থাৎ দুটো প্রোটনের যা ধনাত্মক আধান এর ধনাত্মক আধান তাই। ঠিক আছে, এটা কি একটা ইলেকট্রনের, একটা ইলেকট্রনের, অর্থাৎ -1, যেহেতু ধনাত্মক তাই প্লাস, এটা হচ্ছে -1.6 into 10 to the power -19 coulomb. এটা তার মানে এর দ্বিগুণ আধান হচ্ছে এতে, কিন্তু এটা ধনাত্মক আর এটা হচ্ছে ঋণাত্মক, আর এর আধান নেই। এর আধান কি? এর আধান নেই। ঠিক আছে, ভর, এর ভর কত? এর ভর হচ্ছে চারটে প্রোটনের ভরের সমান, চারটে প্রোটনের ভর, চারটে প্রোটনের ভরের সমান, চারটে প্রোটনের ভরের সমান, মানে হচ্ছে কত? 4 into 1.6725 into 10 to the power -27 kg। আর এর ভর হচ্ছে কত? ইলেকট্রনের ভরের সমান, একটা ইলেকট্রনের ভরের সমান 9.1 into 10 to the power -31 kg। এর ভর নেই, ভর নেই। ঠিক আছে, এই তোমাদের পার্থক্য বা তুলনাগুলো কিন্তু আসতে পারে।
তাহলে দেখো এর হচ্ছে ভর কিন্তু একটা ইলেকট্রনের ভরের সমান, এর আধান একটা ইলেকট্রনের আধানের সমান, আর এর ভর চারটি প্রোটনের ভরের সমান, আর এর আধান দুটো প্রোটনের আধানের সমান। ঠিক আছে? এর ভেদন ক্ষমতা কি? ভেদন ক্ষমতা, ভেদ করার ক্ষমতা, ভেদন ক্ষমতা, এর ভেদন ক্ষমতা কম। এই তিনটের মধ্যে এর ভেদন ক্ষমতা সব থেকে কম। এ তো বড়, এ ভারী, ভারী হলে তার ভেদন ক্ষমতা কম হয়। আচ্ছা, এর ভেদন ক্ষমতা কত? মানে আলফার যা তার 100 গুণ। ঠিক আছে? আর এর হচ্ছে আলফার থেকে 10,000 গুণ বেশি গামা রশ্মির ভেদন ক্ষমতা। তাহলে সব থেকে ভেদন ক্ষমতা বেশি কার? গামা রশ্মির। সব থেকে ভেদন ক্ষমতা কম কার? আলফার। আর মাঝামাঝি হচ্ছে বিটা। ঠিক আছে? আয়নায়ন ক্ষমতা, আয়নায়ন ক্ষমতা কি? এর হচ্ছে সব থেকে বেশি, তার মানে গামা রশ্মি যা তার প্রায় 10,000 গুণ। এর কত? গামা রশ্মির যা তার তুলনায় 100 গুণ। ঠিক আছে? আর এর আয়নায়ন ক্ষমতা খুব কম। ঠিক আছে? তো এই হলো তোমাদের আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মি তুলনা। তাহলে তোমরা আশা করি তোমাদের তেজস্ক্রিয়তা সম্বন্ধে ধারণা কিছুটা হলেও ক্লিয়ার হয়েছে। তো ভিডিওটাকে আজকে আর বেশি বড় করব না, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরের অংশগুলো আমরা পরবর্তী অধ্যায়ে জানব। তোমরা যারা এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, তাহলে কী হবে, আমার ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আজকে এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।